আলহামদুলিল্লাহ হুজুর, আপনার স্বপ্নেও হবে না, কারণ এর আগের মাস তার আগের মাসে দুবার ফেসবুকে দেখার পরে আপনার সঙ্গে যোগাযোগ করার পরেও মনে এই প্রথম যে প্রশ্নটা ছিল যে আগেও কি এটা সত্য হবে না এটাও ঢপবাজি, হাফেজ সানাউল্লাহ সাহেব যে মুদাব্বির এটা অরিজিনাল হবে না এটাও কি ঢপ বা মিথ্যা, এ অনেক চিন্তা ভাবনা এসেছে। তারপরে ভাবলাম যে আজ থেকে আট বছর তদবিরের লাইন আছি, অনেক তান্ত্রিকের কাছে, অনেক মৌলানা হাফেজদের কাছে, মুফতিদের কাছে গেছি, হুজুর আজ পর্যন্ত কোনোদিন সার উদ্ধার পাইনি। তো আলহামদুলিল্লাহ যে একটা কলিজা ছিল আমার, আট বছর এই জীবন আছি, তো আপনার এখানে কোর্স করছি, প্লাস আমি তদবির চালিয়ে গেছি এবং আপনার যে আমলিয়াতের যুগের সঙ্গে জুড়ে আছি, তো সে থেকে এখন আটটা কলিজা বার হয়ে গেছে, আমার আটটা কলিজা বেরিয়ে গেছে আলহামদুলিল্লাহ। সে আল্লাহর ইচ্ছা, আপনাদের খাস নেক দোয়া ইনশাআল্লাহ। এখন যত বড় জিনই হোক আর জাদু হোক বান হোক, আপনার দোয়া খাস করে আল্লাহর ইচ্ছায় প্রত্যেকটা জিনিস সফল কাম হচ্ছে এবং মানুষ লাইন দেখুন, সময় দেখুন, মনে হচ্ছে যেন আমাকে যে কম্পাউন্ডে রাখতে হবে এরকম অবস্থা। আলহামদুলিল্লাহ আপনাদের নেক দোয়া, এটুকুই আপনাদের দোয়া আগামীতেও থাকবে। আপনি আছেন ঢাল স্বরূপ, এখন উস্তাদ হিসাবে আমার ঢাল স্বরূপ, আমার এখনো পর্যন্ত কোনো উস্তাদ নাই হুজুর পিছনে, যে আমার উস্তাদকে পেছনে মনে করবো। তো যখন থেকে আমি ক্লাস আপনার জড়িয়েছি সেদিন থেকে আমার ঢাল স্বরূপ আপনাকে রেখেছি যে আমার উস্তাদ হাফেজ সানাউল্লাহ সাহেব, এটাই আমি সামনে রেখে কাজটা করে যাই। এক আল্লাহ, দ্বিতীয় নম্বরে তদবিরের জগতে আমার উস্তাদ হাফেজ সানাউল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। দেখ আলহামদুলিল্লাহ হযরত খুব ভালো কথা বলেছেন, আল্লাহ আপনাদের সকলকে কবুল করুক এবং সমস্ত রোগীদের রোগীরা যারা আসবে আল্লাহ যেন প্রত্যেককে শিফা দান করেন, এই দোয়া করি, আল্লাহ যেন সকলকে কবুল করেন। আর আপনারাও প্রত্যেক নামাজে যখন দোয়া করবেন আপনার রোগীদের জন্য দোয়া করবেন, ঠিক আছে? যে আল্লাহ আমি তো গুনাহগার বান্দা, আল্লাহ আপনি আপনার বান্দাদেরকে আমার কাছে পাঠাচ্ছেন, এটা শুধু ওসিলা, তদবির শুধু ওসিলা, শিফা দেনা মালিক আল্লাহ তুমি, আল্লাহ আপনি পাঠাচ্ছেন আমি জানি। আল্লাহ সমস্ত সমস্ত কিছু সমস্ত আল্লাহ রোগের শিফাগুলো আল্লাহ আপনি অবশ্যই ব্যবস্থা করে দিয়েন, আপনি আল্লাহ সবাইকে শিফা দিয়ে দেবেন। আমি শুধুমাত্র আপনার কালাম দিয়ে চেষ্টা করছি আল্লাহ, আপনি আল্লাহ সবাইকে শিফা দেবেন, কাউকে আল্লাহ আপনি ফেরাবেন না। ঠিক আছে হযরত? এভাবে আল্লাহর কাছে দোয়া করবেন। আর কে আছেন হযরত, কেউ বাকি আছেন? আর এই যে মোস্তফা সাহেব বলছেন, মোস্তফা সাহেব।